আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। জামালপুর জেলার সরিষাবাড়ি থানা পিকনা গ্রামের পাশে যমুনা নদী বয়ে গেছে। তো যমুনা নদীর ওপাশে একটা বিশাল বড় ঝাউবন রয়েছে। তো পোলাপানরা আমাকে ধরলো সেই ঝাউবনে যাওয়ার জন্য। তো বুঝুনি তো, বাচ্চাদের আবদার পূরণ করাটা হচ্ছে একটা আনন্দের বিষয়। তো তাদের সেই আনন্দটা যাতে মাটির না হয় সেই জন্য একটা ভ্যান ভাড়া করে আমরা কিন্তু রওনা দিয়ে ফেলছি অলরেডি। তো সবাই অনেক উচ্ছ্বসিত, সবাই অনেক আনন্দিত, সবাই অনেক খুশি যে আমরা তাদেরকে ঘুরতে নিয়ে যাব। তো আমরা এখন একটা লঞ্চ ভাড়া করছি। তো বাচ্চারা যা যা মতো পজিশন নিয়ে অলরেডি বসে পড়ছে। এখন আমার যাওয়ার পালা, তো এখন আমিও যাব লঞ্চের ভিতরে। তো আমাদের সেই কাঙ্ক্ষিত লঞ্চটি কিছুক্ষণ পরেই ছেড়ে দিবে। তো ইনশাল্লাহ সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা উপভোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। তো বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা অনেক খুশি যে তাদের আবদারটা আমি পূরণ করছি, তাদের খুশির জায়গাটা আমি পূরণ করছি। তো ওদের অনেক ইচ্ছা যে আমাকে নিয়ে তারা ঘুরতে যাবে। তো ইনশাল্লাহ তাদের ইচ্ছাটা আমিও পূরণ করলাম। তো আমারও বিষয়টা অনেক ভালো লাগছে যে আমি তাদের সাথে ঘুরতে পারছি, তাদের সাথে সময় দিতে পারছি বন্ধুরা।
এই তো আমরা অলরেডি যমুনা নদীর মাঝখানে চলে আসছি। দেখেন এই যে পোলাপানদের নিয়ে সবাইকে নিয়ে আমরা চলে আসছি। আই দাও, এটা হচ্ছে যমুনা নদী। দেখেন বিশাল যমুনা নদী, বিশাল। এই বললাম তোমরা কই যাইতেছ?
কাশফুল বাগানে, কাশফুল বাগানে।
হ্যাঁ, ওই কাশফুল তোমরা আইসি উঠছে না, ওই যে কাশফুল না? ও এ আমরা এটা নজর বড় নাই, নজর পড়ছে ও জোরে। ওই সামনে কাশফুলের বাগান, বিশাল বড় একটা বাগান, ভালো লাগতেছে না?
গাইস দেখছি পালাতে কাশফুল বাগানে।
কি হ্যাঁ, আমরা কই আছি এখন? কত কাশফুল বাগান না? কই কাশফুল কই দেখা যায়?
ওই যে
ওই যে দূরে কাশফুল,
একটু দেখা কত বড় বাগান।
ও বিশাল বড় বাগান। এটাই যাই না, ওই সবই যেমন ঠিক আছে।
কাশফুল। চু চু চু।
হুম, অনেকদিন পর আমরা কাশফুল দেখতে যাইতেছি যে এগুলো কোনো এক সময় এগুলা হিউজ পরিমাণ ছিল, এখন এগুলো প্রায় বিলুপ্তির পথে না দুলা ভাই? এগুলো হচ্ছে প্রায় এখন বিলুপ্তির পথে। তারপরেও কিছু কিছু চর এলাকাতে এগুলা পাওয়া যায়।
সফল সফল
এই যে কাশফুল, এই যে কাশফুল,
সফল, আমি সফল।
তুমি সবল না?
এই যে কাশফুল দেখেন কত সুন্দর।
মামা
হ্যাঁ সঙ্গে দাও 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 দাও।
বেশি তার বেশি দে।
হুম হ,
বুঝা দা ক্যামেরা বেশি।
হয় না।
তার কতি বন্ধু দে।
কত সুন্দর কাশফুল না? কাকা আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কেমন লাগে চরের জীবন আপনার? কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, বাসায় এদিকে।
আপনার বাসা কোথায়? ও ওই পাশে না?
হ্যাঁ, ওই গা
কোনো সমস্যা হয় না?
না না।
হ্যাঁ, কোনো ভালো লাগে না? তো চোর আসলে চোরের জীবন যেমন অনেক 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 সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
তো আপনি ভালো আছেন না?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছে।
চাচি কেমন আছে? ভালো আছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, পাঁচজন।
মাশাল্লাহ। এই যে আমাদের চাচা রাখাল চাচা, উনি মনের সুখে এখানে কি গরু গরু চলে যাচ্ছে, ঠিক আছে? দেখেন এই তার অনেক, আপনার গরু কয়টা?
এগারোটা।
এগারোটা গরু। এই যে দেখেন অনেকগুলো গরু তার, ঠিক আছে? চাচা একদম সুখী মানুষ, মনে করেন সহসর একদম সুখী মানুষ, তার মানে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
হ্যাঁ
উনি খাবার তো ঠিক মতো খান না?
হ্যাঁ ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। সবাই একটু হাই দেন।
আচ্ছা।
তো পোলাপানদের আবদার মেটানোর জন্য সবাই আমাকে ধরছে যে একটা করে কাশফুল ছিঁড়ে দেওয়ার জন্য। তো বুঝছেন তো পোলাপানদের আবদার, তো পোলাপানদের আবদার মেটানো হচ্ছে মেন লক্ষ্য আজকের এই ভিডিওতে। তো সবার আবদারটাই পূরণ করার চেষ্টা করতেছি, একে একে সবার জন্য একটা করে কাশফুল ছেড়ে দিচ্ছি, সবার আবদার যাতে পূরণ হয়ে যায়, সবাই যাতে খুশি থাকে আজকের এই সফরে। ঠিক আছে বন্ধুরা, তো সবার আবদার করলে পূরণ করার চেষ্টা করতেছি। তো এর মধ্যে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন বন্ধুরা। তো তো আমাদের জামালপুরের ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি আপনাদের এখানে আসতে মন চায় তো সরাসরি জামালপুর জেলা সরিষাবাড়ি থানা পিকনা পিকনা গ্রামে চলে আসবেন। আসার পরে এখানে একটা লঞ্চ ভাড়া করবেন। লঞ্চ ভাড়া করে এখানে ঘোরার মতো অনেক কিছু আছে, অনেক দেখা অনেক কিছু দেখার আছে, বিশেষ করে নদীটা দেখার মতো, সেই দেখার মতো, যা আমার ভালো লাগছে। তো এখন আমরা চলে যাব আমাদের সেই গন্তব্যস্থলে, আমাদের মোটামুটি সফর শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাবাই, টাটা।